দেখো বাবা কি করছে, একটা পর্দা মতন দিয়ে দিচ্ছে যাতে তাপটা কম লাগে। ভীষণ তাপ টানছে। এতক্ষণ তো লাইট অফ ছিল, লাইটটাও অফ ছিল, তাহলে ঘরটা একটু ঠান্ডা থাকছে। এইদিকে পর্দা দিয়ে দিয়েছে যাতে রান্না টান মানে ঝাঁঝটা না টানে, গরমটা না টানে। ভীষণ গরম পড়ে গেছে, মেয়ের গায়ে অলরেডি দু একটা দানা দানা আমি দেখতে পাচ্ছি। কালকে রাতে তো দুপুরে ওরকম লোডশেডিং এর জন্য বাচ্চা 1 ঘন্টা ঘুমালো, উঠে পড়লো। রাতে 12টার মধ্যে শুয়ে পড়েছে, রোজ 1টা বাজে, কিন্তু 3টের সময় বাচ্চা আবার উঠে পড়েছে গরমে। আমাকে বলছে মা ওঠো, 6টা বেজে গেছে। আমি বলছি না দেখো দিদন নিচে ঘুমাচ্ছে, মাসি ঘুমান, তারপরে ঘর অন্ধকার, এখন রাত বলে অনেক ইয়ে করে তারপরে সে 4টের সময় বাচ্চা আবার ঘুমালো, কিন্তু শান্তিতে ঘুমাতে পারছে না, নড়ে চড়ে নড়ে চড়ে। 8টার সময় আবার বলছে মা উঠে পড়ো। 8:30টার দিকে উঠে পড়লাম, খেলেও না ঠিক করে, এত গরমে বাচ্চা না ঘুমাতে পারছে না খেতে পারছে, বিশাল গরম পড়ে গেছে। খায়নি সকালে সেরকম, গায়ের মধ্যে কোলের মধ্যে উঠতে চাইছে, মানে অস্বস্তি লাগছে ওর। ওই জন্য এতক্ষণ ভিডিও করবো বলে লাইটটা জ্বালালাম, নাহলে লাইট অফ ছিল। এই যে এদিকে ওদিকে চারিধারে পর্দা, আর প্রচুর ফ্যানের আওয়াজ আসবে, কিছু করার নেই, এই গরমে ফ্যান অফ করে বাচ্চাকে নিয়ে ভিডিও করা যাবে না, তাই এইভাবেই অ্যাডজাস্ট করতে হবে। ব্রেকফাস্ট সবই কাজ হয়ে গেছে, ঝাড়াঝুড়ি। আর কালকে সেই বলেছিলাম না ইয়েলো সালোয়ারটা ধুয়ে দেবো, কালকে রাতেই ধুয়ে দিয়েছিলাম আমি, ধুয়ে মেলে দিয়েছিলাম। সকালে উঠে দেখছি একদম খটখটে শুকিয়ে গেছে। সকালে পুরো রোদটা এদিকে আসে, ব্যাস ঝেড়ে ঝুড়ে পাট করে তুলে দিলাম। ধোবো ধোবো রাতেই ধুয়ে দিয়েছি, সকালে কি সুন্দর একদম শুকিয়েও গেল, এত গরম। সারা রাতে জল টেনে নিয়েছে, সকালে একটু রোদে গরম হয়ে গেছে, ব্যাস সুন্দর করে পাট করে তুলে দিলাম। এখন এঁকে নেব, একটু জুস বানিয়ে দেবো। কিচ্ছু খাচ্ছে না, একটা রুটিও খেলো না, একটু কয়েক কামড় খেলো, কলাও কয়েক কামড় খেলো, গোটা গোটা কিছুই খেলো না। একটু জুস বানিয়ে দেবো। ঠিক আছে, বাচ্চাটাকে একটু দেখি, তারপরে ফিরে আসছি। দেখো খালি এটার অবস্থা দেখো,
কোথায় তুই?
কোথায় ঢুকেছে।
কোথায় ঢুকেছে?
12:30 বাজে, রান্না বান্না সব হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, এবারে খালি বাসন মাজবে আর ওকে স্নান করাবো।
সর। ভালো লাগে।
আজকে মা বাসন মাজবে, কারণ মাসি গেছে আজকে ডাক্তারের কাছে চোখ দেখাতে হসপিটালে, এখনো আসেনি, তাই মা বাসনটা মেজে নেবে, হয়ে গেছে, তারপরে ওকে স্নান করাবো। রান্না বান্না সব কমপ্লিট। এত গরম, এত গরম, ওই পর্দাটা তুলে দিয়েছি, কারণ ওতে গরম ভাবটা না হয় আর টানছে না, কিন্তু ঘরের গ্যাসটা তো বেরোচ্ছে না, ঘরে একদম ঘুমুট হয়েছিল, তার উপর রান্না হচ্ছে, ওই জন্য তুলে দিয়েছিলাম।
হ্যাঁ, এখন আর কি ওকে স্নান টান করবার আর কিচ্ছু ভালো লাগছে না, মেয়ে না খাচ্ছে না কিছু, গরমে ঘুমাতে পারছে, খুব বাজে অবস্থা, কি যে হবে আরো গরমে কে জানে। ঠিক আছে, ওকে স্নান টান করিয়ে আমি স্নান করিয়ে তারপরে লাঞ্চটা শেয়ার করবো। 1:30 বাজে, দুষ্টুটাকে স্নান করিয়ে খালি গায়ে রেখেছি, যা গরম, একবারে পরে জামা পরাবো। আর আজকে লাঞ্চ হচ্ছে ভাত, মেয়ের জন্য অর্ধেক ডিম সেদ্ধ, গোটা করে দিচ্ছি না, চিচিঙ্গে ভাজি, আর আমাদেরও হয়েছে ডিম আলুর তরকারি। হয়তো ভাববে গরমে এরা ডিম খাচ্ছে, আসলে বাবার আজকে আবার সকালে কাজ ছিল, তাই মাসি বাজারে গেছিল, তাই যা পেয়েছে তাড়াহুড়ো করে হঠাৎ বলছে আমার কাজ এসছে, কাজ করবে একটু বাজারটা করে নাও, তো তাই যা পেয়েছে তুলে নিয়ে চলে এসছে। আর এখন আমিও স্নান করে এলাম, স্নান করে ক্ষণিকের জন্য যেন একটু ভালো লাগে। তখন বাচ্চাটাকে খাওয়াই, সকাল থেকে আজকে কিচ্ছু কেমন খাইনি বলতে গেলে, খালি একটু জুস খেয়েছে আর মানে দু এক কামড় খাবার খেয়েছে। তোমাকে দেখিয়েছি মা, বাবা তোমাকে দেখো। এখন বাচ্চাটাকে খাইয়ে দেয়, একটু বিশ্রাম করি, কালকে তো যা হলো লোডশেডিং, আবার সন্ধ্যেবেলায় দেখা হবে। এই যে দেখিয়েছি, ঠিক আছে? ও মা কেমন বলছে, ছেলে লাগছে পুরো, বয় হয়ে গেছে, গার্ল না, বেবি বয়। হ্যাঁ দুষ্টু। 7টা বাজতে 5 মিনিট বাকি। এই যে দুষ্টুটাকে আজকে একটা নতুন গেঞ্জি পরিয়েছি, গলাটা একটু বড় কিন্তু ঠিক আছে গলা গরমের সময়।
মামা এটা রেখে দাও,
অনেকদিন পরে এই যে এগুলো বের করেছে, এগুলো সাবধান করে দিলাম, কিন্তু করে কোনো লাভ নেই, বসে বসে ভাঙলো সব কটাকে, এই জন্য করে দিচ্ছিলাম না।
আমার এটা বোতলে দিয়ে দাও,
কি সুন্দর রং করতে করতে এখন আবার কি মুড হয়েছে, রেখে দাও।
এটাও দিয়ে দাও।
সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করালাম, করিয়ে এই যে ও এখন রং করবে, করলো না, আলটিমেটলি ভেঙে ভেঙে নষ্ট করলো। কি গরম লাগছে দুপুরবেলা, তাও ওই পর্দাটাকে আবার ফেলে দিয়েছিলাম, একটু কম লাগছিল, এখন আরো করবে, গরম গরম বললে হবে, আরো করবে।
মামা মামা ওটা এর মধ্যে দিয়ে দাও।
ঠিক আছে, কি বলছে দেখি। আজকে তো রামনবমী, তাই দেখো কেমন মিছিল বেরিয়েছে, বেশ বড় সড়ো।
গরমের জন্য এই পাখা নিয়ে এসছে, কোনো পাখাই কাজ করছে না, যা গরম। তবে যা গরম পড়েছে, আরও যা পড়বে শুনছি নাকি এবছর মারাত্মক গরম পড়বে। কোনো পাখাই কাজ করছে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে একটু খাওয়ালাম, খেতে চাইছে না গরমে একদম। তো ব্লগটাকে এখানে শেষ করছি আজকে, একদম শরীর যেন আস্তে আস্তে এক্সস্টেড হয়ে যাচ্ছে, পুরো
নিয়ে খেলো।
বাবারে কি
ক্লান্ত হয়ে
দেখো দেখো
গরম!
যাচ্ছে।
গরম হয়ে, দেখো কেন গরম হয়ে গেছে, দেখো গরম।
তো ব্লগটাকে শেষ করলাম, আবার আসবো একটা নতুন blog নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের
এখানে নেই, দেখো এখানে গরম হচ্ছে না।
হ্যাঁ, গরম।
খেয়াল রেখো। Good night.